জগতে কিছু লাগে না যদি এমন এমন একজন গুরুর আশ্রিত হওয়া যায়। কত কত গুরু দেখেছি কথা বলতে চায় না শিষ্যের সঙ্গে, কিন্তু এই বাড়িতে এসে প্রথম দেখলাম যে বুঝি পূর্বে মহাজনদের যে বর্ণনা, দীনতার সহিত শিষ্যকে ভালোবাসা, একমাত্র এই বাড়িতে এসে আমি পেয়েছি, আর কোথাও পাইনি। মহাপ্রভুর কাছে প্রার্থনা করব এই বাড়িতে আরো আরো যেন আনন্দ মুখরিত হয়, আর গৌরহরি যেন কৃপা করে এমন করে ভক্ত সমাবেশ তৈরি করে। আর যে বা যারা কথাগুলো শ্রবণ করছো, মনে রাখবে গুরু ভক্তিতে কখনো কোনো ত্রুটি করবে না, কারণ এই জগতে গুরুদেবী একমাত্র বন্ধু যিনি ইচ্ছা করলে অভাজনকে মহাজনে পরিণত করিতে পারে।
করে
এই জগতে অন্য কোন শক্তি তা পারে না, একমাত্র দয়াল শ্রী গুরুদেব কৃপা করে অভাজনকে মহাজনে পরিণত করতে পারে। কিন্তু গুরু কৃপা ছাড়া তা কোনোদিন হবে না। তার প্রমাণ বলেই তো প্রত্যেকটি পদে বলছে, বলছে কি যে অহংকার হলে কিছু পাবে না। আবার বলছে কি নিতাইয়ে চরণ সত্য অবৈহর সেবক নিত্য।
নিতায়া চরণ সত ইহা রসে ভকনিত
তুমি ধরণী তার চরণ দুখানে,
ধরণী তার চরণ দোকানি
ঠাকুর নরোত্তম বড় দুঃখী, নিতাই মনে কর সুখী।
ঠাকুর নরোত্তম ভরতকে নিতাই মোরা খর সুখী।
ঠাকুর বড় তমা বড় দুঃখী, নিতাই মোরে কর সুখী।
ঠাকুর নরোত্তম ভরতকে
নিতাই প্রাণ
ঠাকুর নরোত্তম বড় দুঃখী, নিতাই মনে করো সুখী, রাখো রাঙা চরণের
চরণের
তোমার চরণে ছাড়া করো না নিতাই,
চরণ ছাড়া করো না নিতাই,
চরণ ছাড়া করো না নিতাই,
চরণ ছাড়া করো না নিতাই।
অভয় জন মেনে। নিতাই গৌর হরিবল।
প্রতি জন্মে জন্মে
তোমার চরণ ছাড়া করুণা নিতাই,
ওরে জন্মে নয় জন্মে জন্মে, ওরে জন্মে নয় জন্মে জন্মে
তোমার চরণ ছাড়া করুণা নিতাই, তোমার চরণ ছাড়া
করোনা
শুধু জনে মান প্রতি জন্মে জন্মে ভগচরণ চারা করণর দাই
রাখ রাঙা চরণেরই পা।
রাগরাঙ্গা চরণারি পা
জয় মহাপ্রভু। আপনারা একটু এগিয়ে বসুন, পেছনে জায়গা দিন, সামনে চলে আসেন, সবাই সামনে চলে আসেন, ফাঁকা জায়গাগুলি পূর্ণ করে দিন। আচ্ছা, বলছে কি, নিতাইয়ের চরণ সত্য ইহার সেবক নিত্য, ধরণী তারই চরণ দুখানি। ঠাকুর নরোত্তম বড় দুঃখী, নিতাই মোরে করো সুখে রাখো রাঙা চরণেরই পাশ। বলছি চরণ ছাড়া আমাদের করোনা, শুধু এই জন্মে না, প্রতি জন্মে জন্মে আমাদেরকে ওই চরণ ছাড়া করো না। কেন প্রভু গো, এই মানব জীবনে
জীবন
আমরা চলতে গিয়ে কত অপরাধ করি,
অপরাধ করি
এই জগতে কেউ আমাদের পাপ তাপ গ্রহণ করে না। আস্তে আস্তে এই জগতে এমন কেউ কি আছে আপনার পাপের অংশ নেবে? আছে কি? হ্যাঁ, আছে? নেই। একজন লোক আছে, সে কে জানো? যেদিন গুরুদেবের কাছে ভক্তির ডোরে বাধা পড়ো, সেদিন গুরুদেব কৃপা করে তোমার ইহ জন্মের যত পাপ, এই দেহের মাঝে যত অপরাধ রাশি রয়েছে,
রাশি
দয়াল গুরুদেব কৃপা করে
কৃপা করে
তোমার সেই জনমের সকল পাপ গ্রহণ করে নে। আর কি করে জানো, সেদিন মায়ের মতো কুলে নেই গো,
ওগো মায়ের মতো কুলে গো,
সেদিন মায়ের মতো কোলে নেই গো। ওনাকে একটা আসন এনে দাও।
ওগো মায়ের মতো কুলে গো।
দয়াল গুরুদেব কৃপা করে এই যে মায়ের মতো কোলে নেই গো।
দয়াল গুরু
নিতাই গৌর হরি।
কৃপা করে মায়ের মতো কুলে গো
যেজন দয়ার গুরুদেবের শরণাপন্ন হয়, যেজন গুরুদেবের কৃপায় আশীর্বাদ গ্রহণ করতে যায়,
করিতে
তার সর্ব আশা দয়াল গুরুদেব পূর্ণ করে দে।
পূর্ণ করা
একমাত্র দয়াল গুরুদেব তার সকল বাসনা পূর্ণ করে দে।
আহা
তাই এই জগতে বন্ধু কে, কে আপন? নিজের ভাই বলো, বন্ধু বলো, স্ত্রী বলো, পুত্র বলো, পরিজন বলো, কাউকে জিজ্ঞাসা করে দেখবে, বলে তুই আমার পাপের কিছুটা নেবি, বলবে না, নেব না।
নেব না কেন? বলে না না, তোমার পাপের ভাগ আমি কেন নেব? কিন্তু দয়াল গুরুদেব একথা চিন্তা করে না, সব পাপ তিনি গ্রহণ করে নেন। অনেক সময় ডাকবে অনেক মহাত্মারা, অনেক কষ্ট পেতে হয়, অনেক দুরারোগ্য ব্যাধি হয়, লোকে বলা বলি করে সারা জীবন কৃষ্ণকে ডেকেছে, এগুলো হচ্ছে কেন? ওই যে লোকের পাপ গ্রহণ করে, লোকের এগুলো যে গ্রহণ করে এগুলো তো শেষ করে যেতে হয়, আমাদের জন্য নয়, অন্যের জন্য তিনি কষ্ট পায়। তাই এই জগতে একমাত্র আপন হচ্ছে গুরুদেব, এছাড়া বান্ধব কেহ নাই। তাই বৈষ্ণব কীর্তকর্তা নিত্যানন্দের এত মহিমা বললেন কেন? বলি নিতাই তো গুরু তত্ত্ব। নিত্যানন্দের মহিমা কীর্তন এই কারণে যে গুরুদেবের তত্ত্বাবলী এই নিত্যানন্দ মহিমা কীর্তন।